আসসালামু আলাইকুম। আজকে করলাম আমার জন্মদিন সেলিব্রেশন এবং তার সাথে দেখাবো অল্প টাকা খরচ করে সুন্দর Decoration. সাজানোর জন্য যেগুলো দরকার আপনাদের এখন সেগুলো দেখাবো। এখানে অল্প কিছুই আমার আপু কিনে আনছে, সব কিছু তোমাদের বের করে দেখাবো এবং দাম সহকারে বলবো। এটা ডাবল সাইডেড টেপ, এটার দাম নিয়েছে তিরিশ টাকা। লাল সাদা ব্লু কালারের বেলুন প্রতি পিস নিয়েছে পাঁচ টাকা করে। এটা ব্লু কালারের ব্যানার, এটার দাম ঠিক মনে নাই। আমার জন্মদিনের থিমটা ছিল ব্লু কালার। এটা Happy birthday ব্যানার, এটার দাম নিয়েছে নব্বই টাকা। এর সাথে দিয়েছে রিবন, লেটারগুলো একসাথে লাগানোর জন্য। এই অল্প কিছু দিয়ে আমার আপু পিন্টারেস্ট লুক দিবে। আর এই তো অল্প কিছু বেলুন নিয়েছে। আমার আপু এগুলো যখন সাজায় তখন আমি ঘুমাইছিলাম, তারপর আমাকে ঘুম থেকে তুলে নিয়ে আসলো এবং এগুলো দেখালো, আর আমি তো খুব খুশি হয়েছিলাম এগুলো দেখে। এই পুরোটা আমার আপুই সাজাইছে, সিম্পলভাবে আমার আপু সাজাইছে। তো এই তো সাজানো হয়ে গেল। সাজানোটা কেমন হয়েছে সবাই কমেন্টে বলে যেও। তারপর আমার আপু আমাকে সুন্দর করে সাজিয়ে দিল। আমাকে কেমন লাগিচ্ছে সবাই কমেন্টে বলে যেও এবং আমার আপু চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও প্লিজ, আর লাইক কমেন্ট শেয়ার করে দিও। তোমরা অনেকে ভিডিও দেখো কিন্তু লাইক করো না, অবশ্যই একটা করে লাইক করে দিও। কেকের উপর ক্যান্ডেলটি আমার আপু বসাই দিল, এরপর জ্বালিয়ে দিবে। তো এই তো দিয়ে দিচ্ছে। কেকটি আনার সময় ভেঙে গিয়েছিল, তো সবাই ইগনোর করো। ক্যান্ডেলটি তুলে ফেললো, এবার কাটবো। তো আমার আপুই কাটিচ্ছে। এই কেকটি চকলেট ফ্লেভারের, খেতে ভালোই ছিল।
ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে বলে যেও। তো সবাই ভালো থেকো এবং আমাদের জন্য দোয়া করো। আমার আপু আমাকে কি গিফট দিল আপনারা দেখতে চাইলে অবশ্যই কমেন্টে বলে যাবেন। তো সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।